সহিহ বুখারী সওম অধ্যায় হাদিস নং ১৯০২। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধন সম্পদ ব্যয় করার ব্যাপারে সকলের চেয়ে দানশীল ছিলেন। রমজানে জিব্রাইল আলাইহিস সালাম যখন তার সঙ্গে সাক্ষাৎ করতেন, তখন তিনি আরও অধিক দান করতেন। রমজান শেষ না হওয়া পর্যন্ত প্রতি রাতেই জিব্রাইল আলাইহিস সালাম তার সঙ্গে একবার সাক্ষাৎ করতেন আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোরআন শোনাতেন। জিব্রাইল আলাইহিস সালাম যখন তার সঙ্গে সাক্ষাৎ করতেন, তখন তিনি রহমত সহ প্রেরিত বায়ুর চেয়ে অধিক ধন সম্পদ দান করতেন।